ভেতরটা আর কি, যেখানটা বীজ টিজ সমস্ত কিছু থাকে। তো রেডি হয়ে গেল। ভালো আছে। এবার আমি ট্রাই করে দেখি, একদম অন্যরকম, কেউ বলবে না কুমড়ো। সুপ্রভাত বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, তাই সকাল সকাল মিস্টার মুখার্জির হাতে ক্যামেরা দিয়ে আমি বাজারে পাঠিয়ে দিয়েছি। তো মুখার্জি বাবু ক্যামেরা নিয়ে বাজারে গেছে, কিন্তু মুখে কিছু বলেনি জানো তো, তো যে কারণে ভয়েস ওভারটা আমাকেই দিতে হচ্ছে। আসলে কি বলতো, ওনা ক্যামেরা শাই আর কি, মানে ক্যামেরায় কথা বলতে একটু লজ্জা পায়। তো যাই হোক, আমাকেই ভয়েস ওভার দিয়ে চালাতে হচ্ছে। তো মাছ মার্কেটে ঢোকার আগে মুখার্জি বাবু চলে গেছিলো ফার্স্টে বাবা ভৈরব পঞ্চাননের মন্দির, বাবাকে দর্শন করে তারপরে সে যাবে বাজারে। অ্যান্ড ফাইনালি ঠাকুরকে দর্শন করে চলে এসেছে বাজারে। আর বাজারে মাছ দেখো, আজকে রবিবারের মাছটা যেন বাজারে বেশি থাকে। আর আমার না কি বলতো, সপ্তাহে একদিনই মোটামুটি সব রকমের মাছটা চলে আসে। তো এই এখন চলছে মাছ মার্কেটে মাছ কেনা। মাছ কেনা হয়ে যাবার পরে সোজা চলে এসছে ব্রেকফাস্ট কিনতে। আমি বলেছিলাম আজকে এই দোকান থেকে না আমার জন্য বাটার টোস্ট নিয়ে আসতে। আমার না এই বাড়ির বাটার টোস্ট ভালো লাগে না, এইখানে এই রাস্তার দোকানের যে বাটার টোস্ট হয় ওইগুলোই যেন খেতে বেশি ভালো লাগে।
দেখ দেখ, তুলে নিচ্ছি। হ্যাঁ, পয়সা দিতে হবে আবার চা, বেশ করে সুগার বাড়াও।
Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে সানডে। মুখার্জি বাবু সকালবেলা বাজারে চলে গেছিল, তোমাদেরকে দেখালো কি কিনলো না কিনলো, কি করলো না করলো। তো যাই হোক, এবার বাড়ি নিয়ে এসেছিল বাটার টোস্ট, বাড়ি নিয়ে এসেছিল আমার জন্য, মানে আমার জন্য মানে ও আর আমি দুজনেই, তো দুজনেই, হ্যাঁ বাপিও খেলো দিয়ে।
বাপিও খেলো তো।
আর বাড়িতে আমি ঘুগনি বানিয়ে রেখেছিলাম। আমাদের তো জানো সানডে মানে ঘুগনি একটু থাকবেই, আর ডিম সেদ্ধ। সানডে ব্রেকফাস্ট আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে রান্নায় ঢুকবো। এখানে মুখার্জি বাবু মাছগুলো একটু ধুয়ে দিচ্ছে। মাছগুলো তো সানডে আমার অনেক কাজ করে দেয়। পানাস, হ্যাঁ
আঁশগুলো একটা ভালো ছাড়ায় না, আঁশগুলো মোটেই ভালো ছাড়ায় না,
না মাছগুলো ওকে ভালো ছাড়াতে পারে নাকি?
আর খেতে গেলে মুখে আঁশ পড়ে না, গা
কারণ ওদের তো তারা মাছওয়ালাদেরও তো দোষ নেই, ওদের তো তাড়াহুড়ো থাকে, তাই জন্য ওরা অত ভালো করে তো আঁশটা ছাড়ায় না। তো এই আঁশগুলো এখন ভালো করে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। আর এখানে আমার পান্তিস পান্তিস বসে বসে এখন দুপুরের ওয়েট করছে, তাহলে দুপুরবেলা হবে ও খাবার দাবার পাবে। হ্যাঁ, আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম আমার গাছের ছোট্ট একটা কুমড়ো, আজকে দেখাচ্ছি গাছের একটা লাউ। এই দেখো এক্ষুনি তুলে নিয়ে আসা হলো গাছের, মানে আমার ছাদ বাগানের লাউ। আর তার সাথে এই হচ্ছে ছাদ বাগানের লেবু, মুসাম্বি লেবু। কতগুলো হয়েছে দেখো, তিন চার পাঁচ ছয় সাত, সাতখানা মুসাম্বি লেবুর। আচ্ছা, আবার উচ্ছে এসেছে, উচ্ছে তোলাই হচ্ছে। আর এই যে ঢ্যাঁড়স কয়েকটা রয়ে গেছিল, এই ঢ্যাঁড়স কয়েকটা ছাদ বাগান থেকে এসেছে। আর এসেছে এই যে পাতি লেবু, এইগুলো আমার ছাদ বাগানে। আমার না যেমন মানে কি বলবো, খাবার থেকেও বেশি জিনিসগুলো হয় যখন আমার দেখতে ভালো লাগে, সবাইকে দেখাতে ভালো লাগে। এই হচ্ছে আমার ছাদ বাগানের ফল। ফুলও কিন্তু অসাধারণ হয়, তোমাদের দেখাই। ফুল দেখো, পুরো আমি ঠাকুর ঘর সাজিয়ে ভর্তি করে দিই ফুলেতে, এত ফুল হয় আমার। মাছের বাজার নিয়ে চলে এসেছে, কি কি মাছে নিয়ে এসেছে তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে, এটা কি মাছ গো? এইটা গুরজালি মাছ। এটা গুরজালি মাছ দেখলে আমার মায়ের কথা মনে পড়ছে, মা ভীষণ ভালোবাসতো। এইটা হচ্ছে ইলিশ মাছ, এটা হচ্ছে ছোট ছোট ট্যাংরা মাছ, তার সাথে এটা হচ্ছে কি দেশি ভেটকি, দেশি ভেটকি।
দেশি ভেটকি গোটা
আর এই হচ্ছে পমফ্রেট মাছ।
ভেটকি তোলা একটা এ আছে,
কি
এ
ভেটকির তলায়? ও তেলাপিয়া, তেলাপিয়া এক পিস ভেট, হুম তেলাপিয়া মাছ এক পিস।
তেলাপিয়া, দেশি তেলাপিয়া একদম গোটা।
এইখানে নিয়ে এসেছে এই যে ছোট ছোট কাদা চিংড়ি যেগুলো হয়, এই কাদা চিংড়ি। আর তার সাথে এটা রয়েছে পান্তুয়ার ডিম সেদ্ধ। এই হচ্ছে এই বাজার। আর এখানে আছে মাটন অল্প করে নিয়ে এসেছে, যদিও এটা হবে না। সবই হলো। এবার রান্না শুরুর আগে এই সমস্ত এই যে সুমিত মুখার্জি বাবু দোকানটা বিছিয়ে রেখে দিয়ে গেছে, এই দোকানটাকে আগে তুলবো, মানে মাছগুলো আগে সমস্ত ফ্রিজে ঢোকাবো, তারপরে রান্নায় হাত দেবো। এটা এটা খুলে দাও তো ডিপ ফ্রিজটা। যাই হোক, এবার নিত্যকর্ম পদ্ধতি সারতে হবে, সেটা হচ্ছে রান্নাঘরে ঢোকা। কি খাবে গো? কি রান্না করবো?
ইলিশ মাছ খাবো, ইলিশ মাছ, ইলিশ মাছ হালকা হালকা করে কিছু রান্না করো, not rich.
হ্যাঁ ইলিশ মাছ তো খাবে, ইলিশ মাছের হালকা করে কিছু, ঠিক আছে, ইলিশ মাছের হালকা করে কিছু। তাহলে ইলিশ মাছের হালকা বলতে গেলে তাহলে ওই তেল বেগুন করছি ইলিশ মাছের।
হ্যাঁ করো, তাই করো,
আচ্ছা, আর গাছে যে কুমড়োটা আগের দিন হয়েছিল হ্যাঁ, মিষ্টি, বিশ্বাস করো কুমড়োটা প্রচন্ড মিষ্টি।
দারুণ।
তো কুমড়ো কেটে নিয়ে কুমড়োর যে ভেতরের অংশটা যেটা আমরা ফেলে দিই, মানে বীজ বলো, একটা ভেতরে নরম নরম জিনিস থাকে না, সেটা ফেলে দিই। আজকে ওই ফেলে দেওয়া কুমড়োর ওই জিনিসটা দিয়ে কিন্তু আমি করব আজকে ভর্তা, আর সেটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো চলো আগে বানিয়ে ফেলা যাক ঝটপট করে ইলিশের তেল বেগুন। যদিও এই তেল ইলিশ রেসিপিটা মোটামুটি প্রত্যেকেই করো, কম বেশি প্রত্যেকের বাড়িতেই হয়, সবাই জানে, খুবই কমন একটা রেসিপি। কিন্তু আমি কিভাবে করি, কোন স্টাইলে করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। ইলিশ মাছটাকে কেটে ধুয়ে নেওয়া হয়েছে। এরপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে নুন, হলুদ গুঁড়ো দিয়ে আমি ইলিশ মাছটাকে মাখিয়ে রেখে দেবো। এবারে কড়া বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হতেই আমি একটা একটা করে ইলিশ মাছগুলোকে নিয়ে একটু হালকা করে এপিট ওপিট করে ভেজে নেব। ইলিশ মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিলাম। এবার ওই তেলেতেই আমি দিয়ে দেবো হচ্ছে বেগুন। এই বেগুনগুলো কিন্তু বন্ধুরা আমার গাছের বেগুন, আমার ছাদ বাগানের গাছের বেগুন। তো যাই হোক, এরম ছোট ছোট বেগুনই হয়। তো আমি এই বেগুনগুলো দু পিস করে কেটে বেগুনগুলোকেও আমি এবারে ওই তেলের মধ্যে ভেজে নেব। বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলেতেই দিয়ে দিলাম অল্প কালো জিরে আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এবার একটা বাটিতে নিয়ে নিলাম অল্প জল, দিয়ে দিলাম ওর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো এবং স্বাদ মতো নুন দিয়ে একটা আমি ভালো একটা পেস্ট তৈরি করে নিলাম। এদিকে ফোড়নটা কাঁচা লঙ্কাগুলো পুরো ভাজা হয়ে গেছে, তখন আমি ওই যে পেস্টটা গুলে রাখা পেস্টটা ওর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। গ্রেভিটা যখন ফুটে উঠবে, ভালো করে জাল হয়ে যাবে, তখন আমি ভেজে রাখা বেগুন বা ভেজে রাখা ইলিশ মাছগুলো আমি ওই ঝোলের মধ্যে দিয়ে দেব। বেগুন আর ইলিশ মাছ ভালো করে ঝোলে ফুটে গেলে এবার আমি বাটিতে নিয়ে নিয়েছি এক চামচ মতন ময়দা, দিয়ে দিলাম ওর মধ্যে একটুখানি গরম ঝোল তুলে দিলাম আর নিয়ে নিলাম ওখান থেকে ঝোলের থেকে দুটো কাঁচা লঙ্কা। এবার আমি কাঁচা লঙ্কাগুলোকে চামচ দিয়ে ভালো করে ওই ঝোলের সাথে মাখিয়ে নিচ্ছি আর ময়দাটাকেও গুলে নিলাম। দিয়ে ওই যে গোলা ময়দাটা রয়েছে সেটাকে আমি ঝোলের মধ্যে ঢেলে দিলাম আর ওপর থেকে ছড়িয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এবার ঝোলটাকে আমি মিনিট তিনেক ফুটতে দেবো। আর এইরকমভাবে যদি ময়দা গুলে কাঁচা লঙ্কা চটকে ঝোলে দেওয়া যায় তাহলে ঝোলটা খুব একটা পাতলাও হয় না আর কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা গন্ধ বেরোয়।
তো বাস রেডি হয়ে গেল ইলিশের তেল বেগুন। এবার যে রেসিপিটা আমি করব, মোটামুটি মাছ মাংস ফেলে সামনের পাতে এই জিনিসটা দিয়ে খেলে তোমাদের মানে কি বলবো মুখ ছেড়ে যাবে যাকে বলে আর কি। তো তার জন্য কি প্রয়োজন চলো দেখাই। আমরা সাধারণত কুমড়ো কেটে নিয়ে কুমড়োর যে এই পোর্শনগুলোকে ফেলে দিই, ভেতরটা আর কি, যেখানটা বীজ টিজ সমস্ত কিছু থাকে, খোসাটাকেও আমরা ফেলে দিই। কিন্তু আজকে আমি এই ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু বানাবো আজকের ভর্তাটা। তো চলো স্টার্ট করা যাক। বসিয়ে নিলাম একটা ফ্রাইং প্যান, দিয়ে দিলাম সর্ষের তেল কিছুটা। এবার ওই যে কেটে রাখা কুমড়োর মধ্যেখানটা, খোসা, বীজ সব আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। তো কুমড়োটা খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তেল থেকে তুলে নিলাম। ওই তেলেতেই দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা, দশ বারোটা মতন রসুন, দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা দুটো। দিয়ে আমি এই পুরো জিনিসটাকে খুব সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন, কাঁচা লঙ্কা ভাজা সব মিলিয়ে একটা খুব সুন্দর যখন গন্ধ বেরোতে স্টার্ট করবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম কুচো চিংড়ি। তো বন্ধুরা, এখানে আমাদের কুচো চিংড়ির জায়গা অল্প কাদা চিংড়িটাই আজকে নিয়ে এসেছিল, তো আমি কাদা চিংড়িটাই দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি ছোট ছোট কুচো চিংড়ি থাকে তোমরা সেটাই দিতে পারো। তো এবার চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সবগুলোই মিশিয়ে আমি সুন্দর করে লাল লাল করে এটাকে ভেজে নিলাম। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে আমি ওই ভাজা কুমড়োটা দিয়ে অল্প নুন দিয়ে এটাকে বেটে নেব। এবার ওই মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম ওই ভাজা চিংড়ি মাছ, পেঁয়াজ, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাটা। এটা আমি অল্প করে, মানে মিহি খুব একটা নয়, অল্প করে এটাকে বেটে নিলাম। দিয়ে এবার সমস্ত উপকরণকে আমি কুমড়ো ভাজাটার সাথে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। ভর্তা মানেই তো সুন্দর করে হাত দিয়ে মাখা। এরপর অ্যাড করে দিলাম এর মধ্যে এক মুঠ ধনেপাতা কুচি, নুন আর কাঁচা সর্ষের তেল। দিয়ে সুন্দর করে মাখালে রেডি হয়ে যাবে কুমড়োর ফেলে দেওয়া অংশ দিয়ে লোভনীয় ভর্তা। তো আমাদের লাঞ্চের মেনু রেডি হয়ে গেছে। এই যে kumro bhorta দিয়ে দিয়েছি মুখার্জি বাবুর পাতে, বাপির পাতে, আর এই যে ইলিশ মাছের তেল আর তার সাথে তেল বেগুন, ইলিশের তেল বেগুন। তো প্রথমেই ট্রাই করব হচ্ছে kumro bhorta.
এটা দাও।
কেমন? ভালো
ভালোই দারুণ, ভালো,
ভালো হয়েছে? ফেলে দেওয়া জিনিস দিয়ে
খুব ভালো ভালো। এইটা খাইনি কোনো এরকম। ওয়েস্টেজ রিসাইকেল, ওয়েস্টেজ রিসাইকেল।
ওয়েস্টেজ, হ্যাঁ সেই রিসাইকেল হলো। বাপির, মুখার্জি বাবুর দুজনের খুব টেস্টি লেগেছে। এবার আমি ট্রাই করে দেখি। হুম, একদম অন্যরকম, কেউ বলবে না কুমড়োর ফেলে দেওয়া অংশ দিয়ে করা। খুবই ভালো। বন্ধুদেরকে বলবো অবশ্যই এটা বাড়িতে একবার ট্রাই করে দেখো, আর আমাকে কমেন্ট করে জানিও এই ফেলে দেওয়া কুমড়োর অংশ দিয়ে কি ভালো একটা টেস্টি খাবার হয়ে গেল। এবার আমি নেক্সট নেব হচ্ছে ইলিশ মাছ। হুম, দারুণ।
ছেড়ে যাবে।
হুম, ভালো হয়েছে।
দারুণ, মশলাটা খুব সুন্দর হয়েছে, একদম ব্যালেন্সটা
কোনো মশলাই সেরকম নেই, শুধু লঙ্কা আর হলুদ,
ওই যে দিয়েছো যা দিয়েছো তার ব্যালেন্স, সেই ব্যালেন্সটা এত ভালো হয়েছে। আর লঙ্কার গন্ধও পাচ্ছি,
আর কাঁচা লঙ্কাটাকে ডলে দিয়েছি।
কাঁচা লঙ্কার গন্ধও পাচ্ছি, হলুদ।
আর মাছটা খুব টেস্টি। কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, সত্যি ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো।
খুব ভালো হয়েছে। খাও।
বেগুন দিয়ে ইলিশ খাইনি আমি, না এই খাচ্ছি,
খাওনি? ও, এটা অ্যাকচুয়ালি হচ্ছে বাঙালদের রান্না।
ভালো হয়েছে। আমি কোনোদিন বেগুন দিয়ে খাইনি।
হ্যাঁ, বাঙালরা ইলিশ মাছ কিন্তু সবসময় বেগুন দিয়েই করে।
খাবারের কোনো জাত নেই,
হ্যাঁ, সেটা একশো বার, খাবারের কোনো জাত হয় না, যেটাই সুন্দর সেটাই সবার জন্য।
সেটা সবাই জন্য।
একদমই তাই। হয়ে গেছে সবার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। রান্নাগুলো সত্যিই খেতে খুব ভালো হয়েছিল। আর তেল বেগুন তো সবাই মোটামুটি রান্না করোই, অবশ্যই কুমড়োর যে ফেলে দেওয়া অংশ দিয়ে ভর্তাটা অবশ্যই ট্রাই করো। তাহলে আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো এবং অনেকটা আনন্দে থেকো। বাই, টাটা করো।